পড়ি, আফ্রিকায় শ্রেণী বৈষম্য, বর্ণ বৈষম্য এবং বিদেশি আধিপত্য বিরুদ্ধে এই সংগঠন লড়াই করেছিল এবং সারা বিশ্বের মুক্তিকামী মানুষের সারা লড়াইয়ের সাথে এই সংগঠন ওতপ্রোতভাবে যুক্ত ছিল। আমাদের স্বাধীনতা আন্দোলনের কথা বলেছেন, সেই সময় এই World Federation of Trade Union এবং অন্যান্য ট্রেড ইউনিয়নের সাথে একসাথে হয়ে আমাদের মুক্তিযুদ্ধে সমর্থন দিয়েছে এবং বাংলাদেশ হওয়ার পর আমরা প্রথম জাতিসংঘের যে সংগঠনটি সদস্য পদ পাই সেটা হলো আইএলও। আমরা বাইশে জুন উনিশশো বাহাত্তর সালে এই সদস্য পদ পাই। সেখানে ওয়ার্ল্ড ফেডারেশন অফ ট্রেড ইউনিয়নের যারা সদস্য ছিলেন সবাই আমাদের পক্ষে ভোট দেয়। সেই কাজগুলির সাথে সামান্যভাবে আমি যুক্ত ছিলাম, মাহবুব বলেছেন। তো এই কারণে আমি জানি যে World Federation of Trade Union আমাদের কিভাবে সর্বতভাবে সাহায্য করেছে। আপনাদের মনে, আমরা বইপত্রে ডকুমেন্টে পড়ি, অনেকের মনে আছে, সেটি হলো যে পাকিস্তানের ওই যুদ্ধ, একাত্তর যুদ্ধ চলার সময় পাকিস্তানের অস্ত্র পাঠাতে চেয়েছিল আমেরিকা, সেই অস্ত্র লোড করেনি শ্রমিকরা, শ্রমিকরা বাধা দিয়েছে। তো এই আন্দোলনটা, আমাদের মুক্তিযুদ্ধের আন্দোলনটা ছিল এই যে আপাম সারা বিশ্বে আপামর জনসাধারণ শ্রমজীবী মানুষ আমাদের সাহায্য ও সহযোগিতা করেছে। আজকে সারা বিশ্বের লড়াই, আমাদের লড়াই, এই লড়াই আরেক ধরনের কলোনির বিরুদ্ধে, সেটা হলো সাম্রাজ্য বিস্তার করে করা নয়। এই উপনিবেশ হলো অর্থনীতির উপনিবেশ। বিশ্বের কিছু পুঁজি, ফাইন্যান্স পুঁজি, তারা এসে সারা বিশ্বকে রুল করছে ব্র্যান্ডের নামে, তারা রুল করতেছে ফাইন্যান্সিয়াল জোট বেঁধে। এই এই জোটের বিরুদ্ধে গরিব মানুষ আজকে নিপীড়িত।